আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিয়ার ফ্যাশন হাউস থেকে। মাত্র দুইশো চল্লিশ টাকা থেকে শুরু করে Pakistani designer two piece three piece দেখাবো ভিউয়ার্স। আজ কিন্তু দুশো চল্লিশ টাকা থেকে গেঞ্জি সেট শুরু করে পাকিস্তানি ডিজাইনার থ্রি পিস পাবেন, তাই না?
জি
আচ্ছা, তো শুরুতে হচ্ছে এই ডিজাইনটা দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ এটা দেখাই আপু।
আচ্ছা, এটাই দেখাই আগে ভিউয়ার্স। ফার্স্টেই দেখাবো এই ডিজাইনটা, দেখতেই পাচ্ছি এটা মাইক্রো স্টিচ জর্জেট। এটা হাতাটা কিন্তু টার্সেল করা, প্লাস হচ্ছে এটা পুরো প্যানেলটা।
জি
এটা কিন্তু কাপড়টা থাকবে মাইক্রো স্টিচ জর্জেটের ভিতরে।
জি, আর এই হচ্ছে প্যান্ট।
দেন এইটা হচ্ছে এটার প্লাজোটা, ঠিক আছে? এটা প্লাজো, প্রাইস থাকবে কত করে ভাইয়া?
জি, এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ থ্রি পিস।
জি আপু।
আচ্ছা, ওড়নাটা খুবই সুন্দর, একদম ফ্যাশনেবল কালেকশন, ঠিক আছে?
জি,
এগারোশো পঞ্চাশ। কালার কি একটাই আছে?
এগারোশো পঞ্চাশ, একটাই কালার আছে।
আচ্ছা, আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন, ঠিক আছে?
আরেকটা ডিজাইন, এটা অন্য ডিজাইন।
এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু খুব চমৎকার। এটা সিল্কি কটনের ভিতরে পাবেন, এটা একদম পাকিস্তানি ভার্সন, সম্পূর্ণ হাতায় কাজ করা।
জি, হাতা হাতায়ও কাজ করা। এই হচ্ছে এটার প্যান্ট আপু।
এইটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা কিন্তু অরিজিনাল স্ল্যাব কটনের ভিতরে পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট কটন।
জি, এই হচ্ছে এটার ওড়নাটা।
এই হচ্ছে এটার ওড়নাটা ভিউয়ার্স, ওড়নাটা কিন্তু খুব সুন্দর।
জি,
প্রাইস কত এটার?
এটা হচ্ছে আপু বারোশো টাকা।
বারোশো টাকা। কালার একটাই।
একটাই কালার, এই একটা ডিজাইন আপু।
আচ্ছা ভিউয়ার্স, এরপর একটা ডিজাইন দেখাবো, এটা ব্ল্যাকের ভিতরে থাকবে, এটা মাইক্রো স্টিচ।
জি,
আচ্ছা, এটা হাতাটা পম পম করা পাচ্ছেন, এটা পুরো প্যানেলটা, এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস।
নিচেও কম কম করা। আর এই হচ্ছে এটার প্যান্ট আপু।
এটা হচ্ছে এটার প্লাজোটা। দেন ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা কিন্তু জর্জেটের ভিতরে একদম কালারফুল।
জি, আর এই হচ্ছে এটার ওড়নাটা আপু।
প্রাইস কত ভাইয়া?
এটা এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। এটার কিন্তু ডিজাইন আছে, আরো ডিজাইন থাকবে, ঠিক আছে?
জি জি,
এটা একটা ডিজাইন। এগুলো সাইজ হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, ঠিক আছে?
চুয়াল্লিশ। জি, এই হচ্ছে এই হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা।
কালারগুলো জাস্ট ক্রাশ খাওয়ার মতো। প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা।
জি, এই একটা ডিজাইন।
আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ টার্সেল সিকোয়েন্স করা। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, এটা হচ্ছে প্যানেলটা, এগুলো কাটার করা।
জি জি, আর এই হচ্ছে প্যান্ট।
এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা কিন্তু একদম স্ল্যাব কটনের ভিতরে পাচ্ছেন ওড়না, ওকে।
জি, আর এই হচ্ছে ওড়নাটা। এগারোশো পঞ্চাশ।
এটা এগারোশো পঞ্চাশ, একদম মার্কেট কাঁপানো প্রাইজে দিয়ে দিচ্ছে, ঠিক আছে?
জি আপু।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
জি,
এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়না, এগারোশো পঞ্চাশ।
জি, এই এক প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা, এগারোশো পঞ্চাশ। জি, এই লাস্ট।
আচ্ছা, এটার ভিতর থ্রি পিসের লাস্ট ওয়ান এটা দেখাবো।
জি
এটার কালারটা এত জোস, দেখতেই পাচ্ছেন, সম্পূর্ণ কাজ করা।
জি, এই যে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা আপু, এগারোশো পঞ্চাশ টাকা।
এটা হবে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা, এগারোশো পঞ্চাশ টাকা।
জি, জিপার গেঞ্জি।
ভিউয়ার্স, এখন দেখাবো জিপার গেঞ্জি। এটার এত বেশি ডিমান্ড, যারা নিতে চাচ্ছিলেন এখন নিয়ে নেবেন। এগুলো কিন্তু আজকে হোলসেল রিটেল সেম প্রাইজে পাচ্ছেন।
জি, প্যান্টটা তিনশো পঞ্চাশ টাকা আপু।
এটা হচ্ছে পায়জামা, প্রাইস থাকবে কত ভাইয়া? তিনশো পঞ্চাশ টাকা।
জি জি, প্যান্ট তিনশো পঞ্চাশ টাকা।
কালার আছে, এটা একটা কালার। আর জিপার গেঞ্জির কিন্তু ব্যাপক চাহিদা, তিনশো পঞ্চাশে পাচ্ছেন।
এই একটা কালার, যে প্যান্ট।
এটা একটা কালার থাকবে তিনশো পঞ্চাশ।
জি, এই একটা কালার।
এটার ভিতর এই কালারটা দেখেন ভিউয়ার্স, খুব চমৎকার কালার কিন্তু, এটাও তিনশো পঞ্চাশ টাকা।
জি, তিনশো পঞ্চাশ টাকা আপু।
এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও হিট একটা কালার, তিনশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
তিনশো পঞ্চাশ টাকা।
এটার ভিতর এটা ব্ল্যাক কালার, তিনশো পঞ্চাশ।
জি, তিনশো পঞ্চাশ।
আচ্ছা, এটার ভিতর এই কালারটা আরো জোস, স্ট্রবেরি, তাই না?
লাস্ট। জি, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। আচ্ছা, এখন দেখাবো ফর্মাল প্যান্ট দিয়ে ড্রপ শোল্ডার গেঞ্জি। এগুলো সাইজ হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ, বিয়াল্লিশ চুয়াল্লিশ পরা যাবে যেহেতু স্টিচ।
জি, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, হ্যাঁ, তিনশো পঞ্চাশ।
প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ। আচ্ছা, এগুলো কিন্তু হ্যালো কিটি ড্রপ শোল্ডার গেঞ্জি সেট পেয়ে যাচ্ছেন।
জি, এতে কালার অনেকগুলো আপু, হ্যাঁ না,
আপনারা চাইলে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, ঠিক আছে?
জি,
যে কোনো গেঞ্জির সাথে কালার কাস্টমাইজ করে প্যান্টগুলো পারচেস করতে পারবেন।
প্যান, জি নিতে পারবে।
চাইলে ভিডিও কলে দেখেও পারচেস করতে পারবেন। ভাই দেখাবেন ভিডিও কলে?
জি জি জি, তিনশো পঞ্চাশ।
ওকে, তিনশো পঞ্চাশ।
এই একটা কালার,
এটা একটা কালার, এটাও তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, এই একটা হোয়াইট কালার।
এটা হোয়াইটের ভিতরে থাকবে, সেম প্রাইস।
জি, তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এটা তিনশো পঞ্চাশ।
না, ঠিক আছে,
এরপর টু পিস দেখাবো গেঞ্জি সেট ভিউয়ার্স। এটা দেখেন, এটা কিন্তু ড্রপ শোল্ডার গেঞ্জি সেট, মাত্র এটাও তিনশো পঞ্চাশে।
তিনশো পঞ্চাশ। জি, তিনশো পঞ্চাশে, তিনশো পঞ্চাশ।
ওকে, এটা একটা কালার, এটাও তিনশো পঞ্চাশ টাকা।
জি
ভিউয়ার্স এটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা গেঞ্জি সেট, আর এটা কিন্তু রেকর্ড ভাঙা প্রাইজে পাবেন।
জি, চার পিস আপু মাত্র আপনার
আচ্ছা, এটা সিঙ্গেল টু পিস নিলে মাত্র দুইশো আশি টাকা পড়বে, দুইশো চল্লিশ টাকা পড়বে সিঙ্গেল টু পিস নিলে। আর যারা চার সেট নেবেন সেক্ষেত্রে পড়বে এক হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে?
এক হাজার পঞ্চাশ টাকা। জি, এই যে প্যান্ট
একদম লুটপাট অফারে পাবেন। আবারও বলছি, সিঙ্গেল এক সেট নিলে দুইশো চল্লিশ, আর চার পিস নিলে পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
দুশো চল্লিশ টাকা, হ্যাঁ, এক হাজার পঞ্চাশ টাকা। জি, এই একটা কালার,
এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু।
জি, এই একটা কালার, এই হচ্ছে লাস্ট কালার আপু।
এটার ভিতর এটা একটা কালার। আচ্ছা, এটার ভিতর লাস্ট অন কালার। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন টিআর ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
জি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।